আমি কোন কুল হইতে কাহারে বউ বান্যা দিবে ধান ফেকিতে।
জোরে গাইড়া।
ভাই।
আগে লাগে দশটা। ও সিদ্ধান্ত না তোরা।
কিনার নাই রে।
এই গান আরো 20 বছর আগে।
নদীর কুল নাই। আরে আমি কোন কুল হইতে কাহারে নদীর কুল নাই, কিনার নাই, আমি কোন কুল হইতে কোন কুলে যাই, কাহারে যাই।
আগে লাগে দশটা। না দাদা।
বউ বান্যা দিবে ধান ফেকিতে।
জোরে গাইড়া।
ভাই।
এই এই সব লয়ে যাইবে দাদা।
আরে আল্লাহ ভাই যাবে।
এবারে 500 টাকা, 500 টাকা মিলা, 500 টাকা মিলা।
500, 500।
সারিয়ে দে।
স্যার, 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 বেড়া মোর আছে।
স্যার, সারিয়ে দে, সমস্যা নাই।
একটা কত?
না গুনলে তো টাকা দেবে না। ফুটকা।
একজনের গায়ে 100, একজনের গায়ে 200, ফুটকা।
ফুটকা, ফুটকা।
আর কিছু লয়ে 500 টাকা দিয়ে দেন।
নিজের নোটটা দিয়ে দিলে তো। ওই নোটটা দিয়ে
ভাঙ্গা দে, ভাঙ্গা দে।
বাংলা তো আরো দাম কমায়। বাংলা দাম কমায় না দাদা।
হাতে
কারণ কারণ কারণ।
আমি কই যাবো রে?
বুড়ো হইলে কি আর মজা যায় না।
ভাই, আরো দিয়ে দে।
টাকা অভাব নাই, টাকা।
আরে বেশি না, 500 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 500।
এই ধরছি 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 ধরছি।
করবা না তুমি, করবা না, ধরছি। ভাই রুট বাড়ি যাইতেছে, হাত ধরে ভাই যাচ্ছে না যাচ্ছে।
না ভাই, আজকে যাইবেন তো। না ভাই,
মেশিনটা ডিস্টার্ব,
নেটওয়ার্ক আয় না।
মেশিনটা ডিস্টার্ব।
আবার রে।
500 টাকা।
ও নাই, এই কত?
100।
অনেক ভালো লোক।
আমি তখন এনে তো 10 টাকা 100, আর এটার দাম 50, 150 টাকা হয়েছে তোমার।
খুশি হয়ে 500 দেবে, খুশি হয়ে।
আরো 50 লাগে।
ওই একটা নোট দিয়ে দেন, ওইটার নিচেরটা।
তুমি 500 টাকা নোট দাও তোমার, আমি ভাঙ্গাই দে, 350 টাকা দে, 350 টাকা দে।
আরে দিব ওটা দিব। আরে তোমরা
এই আগে হারে 350 টাকা দিয়ে লো, আগে 350 টাকা দে।
ওটা মেলেন। আর তাহাতে বাহানে মেল দিল।
ভাঙ্গাই দেবো, ভাঙ্গাই দেবো। তোমার লাগে এই কিনে
এই না না, এদিকে দে, এদিকে দে।
সব লইয়া যাইতে রে যাইয়া।
না না,
না ভাই, চা মেললে দিয়ে
একে টাকা নিয়ে যাবে, একে এদিকে দে।
এ তো আর লয়ে যান, দেও টাকা দাও, সমস্যা নাই।
ওটা দেন, এনে 350,
এখানে কত?
ওই 150 না
আরে পাইবো
150,
150।
এই যাচ্ছ।
হয় 150। এলাম ধরো, ওইটা দাও।
টাকাটা থুইয়া দিলি না দেখাইয়া।
প্যাক করে দে, প্যাক করে দে।
না না, এটা লাগবে না।
ওইটা বেশি না, ওইটা বেশি না, ওইটা সারা।
প্লেট কিনছেন না দাদা?
প্লেট কিনতে বলে।
আচ্ছা বাড়িতে প্লেট নিয়ে আও, গোটা এক জায়গায় রাখ।
আচ্ছা এ তুমি হের লগে দাদার লগে যায় দিয়া হো, যাও তুমি যাও দাদার লগে যাও। অর্ধ ও বাড়ি দিয়ে আইবো দাদা।
এ তুমি আবার একলা বাড়তে পাইছো? সেগুলো মেয়ে পাইছা।
এই মুচিনি না কিন্তু
দাদু এইবারই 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 এই যে স্কুলের পাশের দাদাই।
এই বাড়ি এই ঘর
ভাই, তুই তো মুচিনি না রে ভাই।
হ্যাঁ যাও, জেসে না হেজা দিয়ে হো।
আমি কিন্তু আমার ব্যস্ত, ওটা উঠা।
ওটা দিছে একটা সারে সারে ঢুকে দিছে সারে।